ঝড়ের কবলে পড়ে বিমানে এয়ার টারবুলেন্স হলে কি করবেন? আকাশপথে উড়োজাহাজে হঠাৎ ঝাঁকুনির অভিজ্ঞতা অনেক যাত্রীরই আছে। তবে কয়েক বছর ধরে এই ঝাঁকুনির হার যেমন বেড়েছে তেমনই তীব্র হচ্ছে। জলবায়ু পরিবর্তনই এর অন্যতম কারণ বলে মনে করছে বিজ্ঞানীরা। তারা বলছে, পৃথিবীতে গড় তাপমাত্রা যতই বাড়ছে, মেঘমুক্ত আকাশেও ঝাঁকুনির ঘটনা ততই বাড়ছে। প্রায় বিভিন্ন যাত্রীবাহী ফ্লাইটকে এমন ঝাঁকুনির মুখোমুখি হতে হচ্ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মাঝ আকাশে উড়ছে বিমান, হঠাৎ প্রবল ঝাঁকুনি, খসে পড়ছে উইন্ডশিল্ড, খুলে আসছে ইমার্জেন্সি মাস্ক। আতঙ্কে ঝাঁকুনিতে দিশেহারা যাত্রীরা। সমুদ্রপৃষ্ঠ থেকে 37,000 ফুট উঁচুতে ঘটছে এসব। ভারত মহাসাগরের উপর লন্ডন থেকে সিঙ্গাপুরগামী সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইট SQ321 বিমানটিতে এমন ঘটনা ঘটে, যাতে প্রাণ হারান এক ব্রিটিশ নাগরিক এবং আহত হন 70 জন। মূলত বিমানটি পড়েছিল এয়ার টার্বুলেন্সের খপ্পরে। প্রচণ্ড ঝড় বা দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে পড়লে বিমান অনেক সময়েই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সাধারণত দেখা যায় ঝড়ের সময়ে দুই বিপরীতমুখী হাওয়ার গতির মাঝে যদি বিমান চলে আসে তাহলে প্রচণ্ড ঝাঁকুনি হয় বিমানে। কিছু সময়ের জন্য নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন বিমান চালক। বিমান তখন এক ধাক্কায় বেশ কিছুটা নিচে নেমে আসে। ঝোড়ো হাওয়ার গতি যদি বেশি হয় তাহলে ঝাঁকুনিও আরও তীব্র হয়। তখন বলা হয় বিমান এয়ার টার্বুলেন্সে পড়েছে। সাধারণত দেখা যায় তুমুল ঝড় বৃষ্টি বা বজ্রপাতের সময়ে এই ধরনের ঘটনা বেশি ঘটে। হাওয়ার চাপ খুব বেশি থাকলেও অনেক সময়ে বিমান নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। দুই বিপরীতমুখী বায়ুপ্রবাহ কখন একে অপরের সঙ্গে ধাক্কাধাক্কি করবে তার আভাস আগে থেকে পাওয়া যায় না। ভুলবশত এই দুর্যোগের মধ্যে যদি বিমান চলে আসে তখনই বিপদ ঘটে যায়। অনেক সময়ই দেখা যায় বিপরীতমুখী এই দুই বায়ুপ্রবাহ এলোমেলোভাবে বইছে, ফলে সেই জায়গায় হাওয়ার ঘূর্ণি তৈরি হয়। এটাই এয়ার টার্বুলেন্সের কারণ। ইদানিংকালে বজ্রপাতের ঘটনা সাংঘাতিকভাবে বেড়ে গিয়েছে। জলবায়ু বদলের কারণে আবহাওয়াও পরিবর্তন হচ্ছে, তাই বিমানে ঝাঁকুনির ঘটনা বেড়ে চলেছে। ঝাঁকুনি যদি হালকা বা মাঝারি হয় এবং কয়েক সেকেন্ডের জন্য হয় তাহলে তেমন কোনো সমস্যা হয় না। সিটবেল্ট বাঁধা থাকলেও ঝাঁকুনি অনুভব করতে পারেন যাত্রী, কিন্তু সিটবেল্ট পরা না থাকলে সিট থেকে পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। কিন্তু ঝাঁকুনি যদি তীব্র বা অতি তীব্র হয় তখনই নানা বিপদ ঘটতে পারে।
কয়েক মিনিটের মধ্যে কয়েক হাজার ফুট নেমে আসতে পারে বিমান। তখন প্রচণ্ড ধাক্কায় আঘাত লাগতে পারে যাত্রীদের, মাথা ফেটে যেতে পারে, সিটবেল্ট খুলে গিয়ে বা ছিঁড়ে গিয়ে হাত পা ভাঙতে পারে। এমনকি বিমানের তীব্র ঝাঁকুনির কারণে যাত্রীর মৃত্যুর ঘটনাও ঘটতে পারে। আর কোনো যাত্রীর যদি হৃদরোগ থাকে তাহলে তার জন্য তীব্র ঝাঁকুনি প্রাণ সংশয়ের কারণ হতে পারে। অনেক সময়ই দেখা যায় বিমানে প্রচণ্ড ঝাঁকুনি শুরু হলে ভয়ে ও আতঙ্কে ব্ল্যাকআউট হয়ে গিয়েছেন যাত্রী, অথবা বমি করতে শুরু করেছেন অনেকে। আতঙ্ক ও দুশ্চিন্তায় প্যানিক অ্যাটাকও হতে পারে। ব্রিটেনের রিডিং ইউনিভার্সিটির গবেষকরা বলছেন, 1979 সালের পর থেকে 2020 সাল অবধি বিমানে ঝাঁকুনির ঘটনা প্রায় 55% বেড়ে গিয়েছে। এর অন্যতম প্রধান কারণ হল জলবায়ুর পরিবর্তন। পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, সমুদ্রপৃষ্ঠের উষ্ণতাও ক্রমবর্ধমান। ঘন ঘন ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে সাগর মহাসাগরে। আবহাওয়ার গতি প্রকৃতিতেও অনেক বদল আসছে, ফলে মাঝে মধ্যেই এমন ঘটনা ঘটছে। বিশেষজ্ঞদের মতে বিমান যাত্রার পুরোটাই সিট বেল্ট বেঁধে রাখলে ভালো হয়। বিশেষ করে পাইলট যদি ঘোষণা করে যে বিমান দুর্যোগে পড়তে পারে, তাহলে সঙ্গে সঙ্গে সিট বেল্ট বেঁধে নেওয়া ভালো। এ সময় মন শান্ত রাখা জরুরি। বেশি চিন্তা বা আতঙ্কে শরীর খারাপ হতে পারে। অনেক সময় দেখা যায় ঝাঁকুনি হালকা হলেও বেশি দুশ্চিন্তার কারণে অসুস্থ হয়ে পড়ে যাত্রীরা। আকাশপথে উড়োজাহাজের ঝাঁকুনিকে বলা হয় ফ্লাইট টারবুলেন্স। সাধারণত মেঘের মধ্য দিয়ে যাওয়ার সময় বাতাসের গতির তারতম্য বা গতিমুখের ভিন্নতার কারণে উড়োজাহাজ ঝাঁকুনি খায়। মেঘমালার আশেপাশে একই সময়ে কম গতি ও বেশি গতির এবং ঊর্ধ্বগামী ও নিম্নগামী বাতাসের প্রবাহ থাকে। এ কারণে এমন ঝাঁকুনি তৈরি হয়। ঝড়ের সময়ও এমনটা ঘটে। এজন্য সাধারণত উড়োজাহাজগুলো মেঘের ওপর দিয়ে চলাচল করে প্রায় 8 থেকে 10 কিলোমিটার উচ্চতায় ওড়ে। তবে মেঘমুক্ত আকাশেও এমনটা ঘটতে পারে। পরিষ্কার আকাশেও অনেক সময় দ্রুতগামী বাতাসের প্রবাহ থাকে। একে বলা হয় জেট স্ট্রিম। সাধারণত 40 থেকে 60 হাজার ফুট উচ্চতায় বাতাসের এমন প্রবাহের দেখা মেলে। আশেপাশের বাতাসের চেয়ে এই জেট স্ট্রিমিংয়ের বাতাসের গতি প্রায় 100 কিলোমিটার পর্যন্ত বেশি হয়। যাত্রীবাহী ফ্লাইটগুলো আকাশে প্রায়ই এমন পরিস্থিতির মুখোমুখি হয়। বিশেষ করে ইউরোপ থেকে উত্তর আমেরিকা যাওয়ার পথে প্রায় প্রতিটি ফ্লাইটই কম বেশি জেট স্ট্রিমের কবলে পড়ে। তবে এতে তেমন বড় কোনো দুর্ঘটনা ঘটে না, কিন্তু অনেক সময় পাইলট আগে থেকে বুঝতে না পারলে এবং বাতাসের গতির তারতম্য খুব বেশি হলে বড় রকমের দুর্ঘটনা ঘটে।
তবে উড়োজাহাজের ক্রুদের এই ধরনের পরিস্থিতিতে কি করতে হবে তার প্রশিক্ষণ দেয়া থাকে। আর এই ধরনের পরিস্থিতি থেকে রক্ষা পাবার জন্যই যাত্রীদের সবসময় সিট বেল্ট বেঁধে রাখাই উত্তম। এদিকে আকাশে টারবুলেন্স বাড়ার অর্থনৈতিক ক্ষতির দিকও রয়েছে। গবেষকরা বলছেন, বিমানের ক্ষয়ক্ষতি সহ টারবুলেন্সের প্রভাবের কারণে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের বিমান শিল্প বছরে $150 মিলিয়ন থেকে 500 মিলিয়ন হারায়।